সপ্তম আশ্চর্য সম্পর্কে আমরা কিন্তু কম বেশি অনেকেই জানি। তো চলো সেই সপ্তম আশ্চর্যকে তোমাদের সামনে ছোট্ট করে একটু তুলে ধরবো আর জেনে নেব সেই সম্পর্কে। তো প্রথমেই কথা বলবো আমাদেরই দেশে অবস্থিত ভালোবাসার প্রতীক তাজমহলকে নিয়ে। আমরা সবাই জানি যে ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় যমুনা নদীর তীরে ভালোবাসার প্রতীক হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের এই তাজমহল। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের সমাধিকে অমর করে রাখতেই স্থাপন করেছিলেন এই তাজমহল। অনেকের মতে শোনা গেছে যে ওস্তাদ আহমেদ লাহোরই ছিলেন প্রধান স্থপতি। তারই তত্ত্বাবধানে প্রায় কুড়ি হাজার লোক এবং বাইশ বছরের পরিশ্রমে সম্পন্ন হয়েছিল এই তাজমহলের কাজ। সত্যি একটা কথা না বললেই নয়, একজন স্বামীর তার স্ত্রীর প্রতি ভালোবাসা কতটা গভীর হতে পারে তার এই দৃষ্টান্ত হলো ভালোবাসার প্রতীক তাজমহল। তো চলো এবার আমরা কথা বলবো জর্দানের পেট্রা শহরকে নিয়ে। পেট্রা হলো জর্দান দেশের মধ্যে অবস্থিত একটি ঐতিহাসিক শহর। সত্যি না দেখলে চোখে বিশ্বাস হবে না যে এই গোটা শহরটি ছিল পাথর দিয়ে তৈরি, পাথর কেটে কেটে, যেটা আমাদের কাছে একদম অকল্পনীয়। আর এই শহরটি গোটা বিশ্ববাসীকে এতটাই বিস্ময়কর করে তুলেছিল যে দু হাজার সাত সালে পৃথিবীর আশ্চর্যতম স্থাপত্যের মধ্যে স্থান পেয়েছিল, যার ছোট্ট একটি অনুকরণ রয়েছে আমাদের Kolkata র ইকো পার্কে। আর নিশ্চিতভাবে বলা যেতে পারে যে প্রত্যেক ঐতিহাসিক স্থাপত্যই সপ্তম আশ্চর্যগুলো প্রত্যেক পর্যটককে কিন্তু মুগ্ধ করে তুলেছে। আর এই শহরের দেওয়ালগুলোতে এইভাবেই ঠিক পেন্টিং করা রয়েছিল, যার সৌন্দর্য সম্পর্কে অনেক ঐতিহাসিক কিন্তু অনেক মতামত দিয়েছেন। তো চলো এবার আমরা কথা বলে নেব Christ the Redeemer. Christ the রিডিমারটি ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে অবস্থিত। বিশ্বের বৃহত্তম যীশুখ্রিস্টের এই মূর্তিটি ফ্রান্সের আইফেল টাওয়ার, যুক্তরাষ্ট্রের স্ট্যাচু অফ লিবার্টির ন্যায় ব্রাজিলের প্রত্যেকটি তাৎপর্যকে বহন করে। ব্রাজিলের ভয়াবহ পরিস্থিতিতে কর্কোভাদো পাহাড়ে যীশুখ্রিস্টের এই আটানব্বই ফুট উঁচু স্ট্যাচুটি তৈরি করা হয়। শোনা গেছে এই স্ট্যাচুতে যীশুখ্রিস্ট এমনভাবে বাহু প্রসারিত করে রেখেছেন যাতে করে মনে হয় যীশুখ্রিস্ট নিজে স্বয়ং গোটা শহরকে আলিঙ্গন করছেন। এবার তোমাদের সাথে কথা বলবো কলোজিয়াম, ল্যান্ড অফ মার্বেল বা মার্বেলের শহর রোমে এটি অবস্থিত। এই অ্যাম্পি থিয়েটারে মানুষের সাথে বন্যপ্রাণীর যেমন বাঘ, সিংহের সাথে যুদ্ধ করানো হতো। এই অ্যাম্পি থিয়েটারটি এতটাই বড় ছিল যে এখানে একই সঙ্গে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি দর্শক বসতে পারত। অ্যাম্পি থিয়েটারের ওপরটা যেহেতু ফাঁকা, তাই সূর্যের তাপ থেকে বাঁচার জন্য দর্শকদের স্বস্তি দেওয়ার জন্য শামিয়ানা টাঙানো হতো। তো এবার আমরা কথা বলবো গ্রেট ওয়াল অফ চায়না বা চীনের প্রাচীর। চীনের এই প্রাচীরটি তৈরি হয়েছিল পঞ্চ থেকে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত। আর এই চীনের প্রাচীরটি তৈরি হতে আনুমানিক তিরিশ লাখ মানুষ লেগেছিল।
এই প্রাচীরটির দীর্ঘ ছিল চৌষট্টি কিলোমিটার। চীনের এই প্রাচীরটি তৈরি করার উদ্দেশ্য ছিল মূলত শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য। জানো তো, এই চীনের প্রাচীরটির সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে এই প্রাচীরটির উচ্চতা এতটাই বেশি যে মহাকাশ থেকে এই প্রাচীরটিকে কিন্তু লক্ষ্য করা যায় বা দেখা যায়। আর প্রাচীরটির দীর্ঘ যেহেতু অনেকটা ছিল, তাই মাঝে মাঝে কিন্তু এর আশ্রয়স্থানও তৈরি করা হয়েছিল। তো এবার আমরা কথা বলবো মিশরের পিরামিড নিয়ে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম হলো এই পিরামিড। এই পিরামিড প্রায় সাড়ে চার হাজার বছর ধরে অজস্র রহস্য নিয়ে একই জায়গায় পাহাড়ের ন্যায় মৃত্যুঞ্জয়ের মতো দাঁড়িয়ে রয়েছে। এই পিরামিডগুলো ত্রিভুজ আকৃতির এবং যা গোটা বিশ্ববাসীকে বিস্ময়কর করে তুলেছে। তো এবার আমি তোমাদের সাথে কথা বলবো চিলির বিখ্যাত ইস্টার্ন আইল্যান্ডে অবস্থিত মোয়াই, যার অর্থ হলো স্ট্যাচু। এখানে প্রায় আটশো সাতাশিটি একই রকম স্ট্যাচু রাখা আছে। তবে ইকো পার্কে যদিও সংখ্যাটা অনেক কম, এখানে সাতশো স্কোয়ার মিটার জায়গাতে রয়েছে এক একটা স্ট্যাচু সাত মিটার হাইটের। এই মোয়াই স্ট্যাচুর একটা বিশেষত্ব হলো এদের দেহের থেকে মাথাগুলো অনেক বেশি বড় আকারের। এই মোয়াই স্ট্যাচুগুলো সবই কিন্তু পাথর কেটে তৈরি করা। তো এই ছিল আমার আজকের ভিডিও। সপ্তম আশ্চর্যকে আমি ছোট্ট করে আমার মতো করে তোমাদের সামনে তুলে ধরলাম। ভুল ত্রুটি মার্জনীয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যটি জানাবেন।